Hi friend, welcome to our channel S M Vlog. তো সবাইকে গুড মর্নিং। আজকে সকালটা বোনের বাড়ির থেকে তোমাদের ভিডিওটা শুরু করছি আমি এখন। আর আমার তো স্নান করা হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, আলু ডিম সেদ্ধ। আর মাম এখনও মুখ ধুইনি, ব্রাশ করিনি, তাই বলছে। আর আমার তো তাড়াতাড়ি স্নান করে নিচে রান্না করতে হবে, ওই জন্য নিচে যাব বলছে। তা মাম বলছে কেন তুমি যাবে? না বলছি মাসি ডাকছে ওখানে রান্না করার জন্য, তাই আমি নিচেই চলে যাচ্ছি। আর মাম তো বক বক করেই যাচ্ছে, ওপরে তো টিভির সাউন্ড হচ্ছে, যার জন্য তোমাদেরকে একটা মানে ভয়েস দিতে হচ্ছে। কারণ মানে একটা অনুষ্ঠান বাড়ি বা মানে অনেক ফ্যামিলি যদি একসঙ্গে থাকে না, সেখানে বেশি কথা বা ফ্যান চলছে, টিভি চলছে, এই আওয়াজের জন্য কিন্তু রিয়েল ভয়েসটা মিউট করতে হলো, ওই জন্য। আর মাম তারপরে দেখো হাত পা নেড়ে নেড়ে তো ও বক বক শুরু করলে আর বক বক থামে না, ওই জন্য। তা বলছে যে মা তাহলে নিচেই যাবে আর আমি এখন ব্রাশ করব, খাবো, তা চলো। তারপরে দেখো আমি একদম নিচে দোতলায় চলে যাচ্ছি, মানে বোনের ছোটো জায়ের ঘরে। তা ওরা খাওয়া দাওয়া করছিলো, তো দরজাটা বন্ধ করা ছিল, ওই জন্য বলছে একটু সরো যাই। তা ওখানে জিজ্ঞাসা করলাম কোথায় কাটাকুটি হচ্ছে, তা বললো যে ছাদে। তাই আমি চলে আসলাম। আর এখানে এসে দেখি তিনতলায় চলে এসেছি, আর মিঠাই দেখি খাওয়া দাওয়া করছে। আর ওকে একটু হাই করতে বললে না, ও সঙ্গে সঙ্গে হাই করে দেয়। আর টিভি দেখছে, সোনু বসে আছে। আর আমার পায়ে লেগেছিলো হাঁটুতে, তো দেখো কতটা কালো হয়ে আছে, সেটাও আবার একটু তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর মিতু এখানে ভাত বেড়ে দিচ্ছে সবাইকে। আর তারপর দেখো একদম কিন্তু আবার নিচে চলে আসলাম, এসে আর এখানে রান্না শুরু করে দিয়েছি। আর এখানে প্রথমে রান্না হচ্ছিল ওটা কি ভেটকি মাছের কাঁটা, তেল আর মাথা টাথা ছিল, সেগুলো আলু দিয়ে চচ্চড়ি হবে, তার জন্য ওইটা আমি আগে ভেজে নিচ্ছি। তা কাঁটাটা আগে ভাজা হয়ে গেছে। আর তা মামকে বলছি যে টিভিটা মিউট করলি না, তা বলছে না ওরা শুনবে না, তুমি চলো পরে ভয়েসটা দিয়ে দিও। তা ওই জন্য মাম আবার দেখাচ্ছে ছোটো জায়গার মধ্যে। তো আমি দেখো গ্যাসটা লাগিয়েছি, আমি এখানে জ্বালিয়েছি আমি, আর এখানে রান্নাও করছি আমি। এখানে কাঁটা দেখো ভাজা হয়ে গেছে, যে কাঁটাগুলো সেগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে আছে চিকেন, আর কড়াইতে আছে ওটা তেল, তেলটা ভালো করে ভেজে নিচ্ছে। আর দেখো কতটা তেল বার হচ্ছে। হুম আর এখানে কিন্তু কাটাকুটি পেঁয়াজ, আদা, রসুন এগুলো মানে কাটা হচ্ছে, আলু কাটছে। আর এখানে কাটছে এটা চিংড়ি মাছ না রসুন ছাড়াচ্ছিল, চিংড়ি মাছটা পরে কাটা হয়েছে। তা আমি এদিকে একা একা করছি।
আর এখানে দেখো কাটাকুটি চলছে সব এখনও। আর এখানে কিন্তু আমি চিকেনটা আগে করে নিচ্ছি, চিংড়ি মাছটা যেহেতু লাস্টে করব কচুর লতি, ওই জন্য চিকেনটা বসিয়ে দিয়েছি। আর কত তেল বার হচ্ছে দেখো, ভালো করে কষিয়ে নিচ্ছে। আর বড় খুন্তি, এই ওই ছোটো খুন্তিতে না হাত কেটে যাচ্ছে আমি বুঝলাম দেখে, ধার খুব, ওই জন্য বড় খুন্তিটা নিয়ে নাড়ছি। কিন্তু বড় খুন্তিটাতে না সেইভাবে নাড়া যাচ্ছে না, ছোটো খুন্তিতে হলে না ভালো নাড়া যায়। কিন্তু লাস্টে আমি কি করেছি, যখনই জানতে পেরেছি দেখে নিয়েছি যে কিভাবে হাতটা কাটছে, যখনই দেখলাম ওই খুন্তি দিয়ে হাতটা কাটছে তখন আমি ন্যাংড়া জড়িয়ে দিয়ে নাড়ছিলাম, আর বড় খুন্তিটা মাঝে মাঝে নাড়ছিলাম। এমনি কুড়ি পঁচিশ জন লোকের রান্না আমার কাছে তেমন কিছু ব্যাপার ছিল। তো এখানে দেখো রান্না কিন্তু কমপ্লিট। এখানে কচুরলতি চিংড়ি মাছ, আর এখানে আছে চিকেন, এর মধ্যে গিলে মেটে ঠ্যাং মানে চিকেনও কিছু আছে, দিয়ে একটা তরকারি এখানে হয়েছে। তা তোমাদেরকে একটু দেখে নিলাম রান্নার শেষে। আর দেখো কত বড় খুন্তি, খুন্তিটা দিয়ে কিন্তু আমার রান্না করতে হয়েছে। তা আবার সব ঢাকা দিয়ে দিলাম। আর ওপরে দেখো সেই ভেটকি মাছের কাঁটা তেল, এটা পেঁয়াজ রসুন আলু দিয়ে ভালো করে এটা মানে ভাজা ভাজা করেছি। তা একটু নামাতে নামাতে না এটা কড়াও হয়ে গেছিলো। তা সবাইকে টেস্ট করতে দিয়েছি, তা সবাই ভালো বলেছে। আর এখানে দেখো এক ডেকসি ভাত হয়েছে, ভাতটা যদি কম পড়ে তা আবার পরে বসানো হবে বলা হয়েছে। সবাই কিন্তু টেস্ট করে বলেছে যে খুব ভালো হয়েছে, কিন্তু খাওয়ার সময় ভাতের সঙ্গে খেতে গিয়ে সবাই কি বলে দেখো আমাদের মেয়েগুলো।
ও বড় দাও তো, গেলায় দাও তো, জলে গেলায়।
টাকা সব টাকা কি দিয়ে খাচ্ছিস?
আমরা এখন খাচ্ছি লতি, কিসের লতি জানি না,
কেমন হয়েছে বল?
হুম, অসাধারণ। রান্না করেছো? না না, আমি দশে কুড়ি দেবো। ভালো হয়েছে।
হাই করে দাও, চলে যাচ্ছি সবাই, আমরা চলে যাচ্ছি। বলো শোনো কিছু বলো। বন্ধুরা চলে যাচ্ছি, মেয়েটা তো ঘুমাচ্ছে, তা আমরা বেরিয়ে পড়েছি, এখন চলে যাচ্ছি। গাড়িটা পাবো কি না জানি না, খুব তাড়াতাড়ি হাঁটতে হবে। আসছে হ্যাঁ। তো এখান থেকে দেখো বোনের বাড়ির থেকে বেরিয়ে একদম এটা গড়িয়ার উপনয়ন মেলার মাঠ, এখানে দুর্গা উৎসব হয় আর সবাই কিন্তু ক্রিকেট খেলছিল। আর এখানে দেখো আমরা হেঁটে চলে এসেছি, খুব বেশি দূর না, তো ওই জন্য গাড়িতে আর উঠিনি, এখানে চলে এসেছি বাঘাযতীন স্টেশন। আর এখানে একটু গাড়িটা জ্যাম ছিল, যার জন্য একটু দাঁড়িয়ে গেছিলাম।
তারপরে এখানে এসে স্টেশনে এসে দাঁড়িয়ে আছে। এটা ছিল ডায়মন্ড ট্রেন, তো এই ট্রেনে তো উঠবো না, আমরা ক্যানিং ট্রেনে যাবো, ওই কারণে এক স্টেশনে দাঁড়িয়ে আছে। আর প্রচণ্ড গরম লেগে গেছে হেঁটে এসে। তারপরে ট্রেনের ভিতরে আর দেখাতে পারিনি কিছু। তো আমাদের এখানে পিয়ালিতে চলে এসেছে। আর পিয়ালি দেখো না, ট্রেন থেকে লোক নেমেছে, মনে হচ্ছে মেলা হচ্ছে। আর এখান থেকে উপর থেকে নিচে নামতে এখানে বাম সাইডে কিন্তু আমাদের মিষ্টির দোকান, এই মিষ্টির দোকানগুলো কিন্তু খুব মিষ্টি ভালো বানায়।
সো ফ্রেন্ডস, আমরা কিন্তু বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, কিন্তু এখন ভিডিওটা স্টার্ট করছি। তো বাড়িতে এসে সবাই একটু রেস্ট নিচ্ছিলাম ফ্রেশ হয়ে, তো সেই জন্য একটু লেট হয়ে গেল। আর বাড়িতে আসার পরে বোন কিন্তু চলে গিয়েছে টিউশনিতে, বাবা দিতে চলে গেছে, আর মা আর আমি কিন্তু চলে এসেছি রান্নাঘরে। তো মা কিন্তু এখন রাত্রেবেলা রান্না করবে, তো সেই জন্যে আমরা এসেছি এখন রান্নাঘরে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর অনেকটাই রাত হয়ে গেছে সেই আর সেই জন্যই তো আমরা এখন রান্না করতে এসেছি। তো চলো দেখা হচ্ছে একটু পরে।
এখানে দেখো আমি রান্না করছি, এখানে কিন্তু আলু ভাজা আর পটল ভাজা করবো। আলুটা পরে করব, আর পটলটা এখন ভেজে নিচ্ছে। আর এক হাঁড়ি ভাত বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ, কারণ কালকের শীতলা মায়ের পুজো, ওই কারণে কিন্তু আমাকে আজকের রান্নাটা করে রাখতে হচ্ছে, কালকে পান্তা খেতে হয়, তাই জন্য জলটা ঢেলে রেখে দেবো। মানে গরম ভাতে জল ঢাললে তো টক হয়ে যাবে, ওই জন্য আজকের আর জল দেবো না, কালকের জল দিয়ে দেবো। তা ভাতটা তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। আর এখানে কিন্তু পটলটা আর একটু বাকি আছে ভাজতে, আর আলুটা লাস্টে করবো। আলুটা দেখো কোচা আছে, আর চানাচুর থাকবে সঙ্গে, খাওয়া তো হয়েই যাবে, কোনো অসুবিধা হবে না। আর দেখো ওখানে গিয়েও রান্না করলাম, আবার বাড়িতে এসেও রান্না করছি, আর করা হয়ে গেছে। আর এখানে দেখো একদম ফ্রেশ হয়ে বসে গেছে। আর হাতের মোটা মোটা শাঁখা না, গরমে যেন অস্বস্তি লাগছে, তাই ভাবছি যে মোটা শাঁখাটা খুলে সরু শাঁখাটা পরবো, ওই জন্য বলছিলাম। আর গাটা ধুয়ে নিয়েছি, বাড়ি এসে রান্না করার পরে কিন্তু গাটা ধুয়ে একদম ফ্রেশ হয়ে ফ্যানের তলায় বসে গেছি। আর ওখানে কিন্তু রান্না করেছিলাম, তা সে গরম লেগেছিলো প্রচণ্ড, ওই কারণে আর গাটা ধুইনি। আর একটা অবাক কাণ্ড হয়েছে, হাতে কিন্তু কেটে গেছে। কি করে জানো তো, খুন্তি দিয়ে। খুন্তি দিয়ে কোনো দিন আমার কাটেনি, আর জানাও ছিল না যে খুন্তি দিয়ে হাত কেটে যায় এরম রান্না করতে গেলে। তাই বোরোলিনটা নিয়ে নিয়েছি, বোরোলিনটা লাগিয়ে নেব, লাগালে হয়তো একটু ব্যথাটা কমবে। আর যেখানে যাই সেখানে তো রান্না করতে হয়, বাড়ি যেরকম ওখানে সেরকম। তা ওখানে কুড়ি থেকে পঁচিশ জনের মতো রান্না করেছিলাম। তা এবারে আমি বোরোলিনটা লাগিয়ে নিয়ে আর একেবারে শুয়ে পড়ব। তা ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবে কমেন্টে। তো এখানে ভিডিওটা শেষ করব। তো সবাইকে গুড নাইট বলে ভিডিওটা এখানে আমি শেষ করছি। আর যারা নূতন চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদের বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।